ঢাকার আশেপাশে বেশ কিছু জায়গা রয়েছে যেগুলোতে আপনি সকালে গিয়ে সারাদিন ঘুরে আবার সন্ধ্যার মধ্যে ফিরে আসতে পারবেন। এমনই দশটি জায়গা নিয়ে আজকের এই ভিডিও। জায়গাগুলো খুবই সুন্দর এবং পরিবার বান্ধব, যেখানে পরিবার সহ নিরাপদে আপনি ঘুরতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন এই জায়গাগুলোর অবস্থান, যাওয়ার উপায়, খরচ এবং টিকিট সংক্রান্ত তথ্য। তবে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে রয়েছে nandan park. nandan park বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র, যা সাভারের আশুলিয়াতে অবস্থিত। পার্কটিতে রয়েছে শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের জন্য বিভিন্ন রাইড, ওয়াটার ওয়ার্ল্ড, কৃত্রিম ঝর্ণা, লেক এবং সবুজে ঘেরা পরিবেশ। ঢাকাসহ বাংলাদেশের যে কোনো স্থান থেকে বাসে করে আপনি সরাসরি নন্দন পার্কের গেটের সামনে এসে নামতে পারবেন। ঢাকা থেকে আসলে ইতিহাস, রাজধানী, সাভার পরিবহন সহ আরও বেশ কিছু পরিবহন রয়েছে যেগুলোতে করে আপনি সরাসরি এই পার্কের সামনে এসে নামতে পারবেন। ভাড়া নেবে দূরত্ব ভেদে একশো থেকে একশো পঞ্চাশ টাকা। এর মধ্যে বারোশো টাকার একটি প্যাকেজ রয়েছে, যেটাতে আপনি Fantasy Kingdom এ প্রবেশ, দশটি রাইড এবং ওয়াটার ওয়ার্ল্ডের প্রবেশ করতে পারবেন। nandan park সপ্তাহের প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার, শনিবার এবং সরকারি ছুটির দিনে নন্দন পার্কে অনেক ভিড় থাকে। বাংলাদেশে যতগুলো উদ্যান রয়েছে তার মধ্যে ভাওয়াল জাতীয় উদ্যান হচ্ছে সবচেয়ে বড়। ঢাকার খুব কাছাকাছি অবস্থিত হওয়ার কারণে আপনি সকালে এই উদ্যানে এসে সারাদিন ঘুরে আবার সন্ধ্যার মধ্যে ঢাকায় ফিরে যেতে পারবেন। আর যাতায়াতের রাস্তাটাও খুবই সহজ। ঢাকার মহাখালী কিংবা গুলিস্তান থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে করে আপনি সরাসরি এই উদ্যানের সামনে এসে নামতে পারবেন। একটি হিসাব অনুযায়ী ভাওয়ালগড়ে চৌষট্টি প্রজাতির প্রাণী রয়েছে। এর মধ্যে ছয় প্রজাতির স্তন্যপায়ী, নয় প্রজাতির সরীসৃপ, দশ প্রজাতির উভয়চর এবং উনচল্লিশ প্রজাতির পাখি রয়েছে। এছাড়া দুই হাজার বারো সালে ভাওয়াল জাতীয় উদ্যানে ষোলোটি তক্ষক ছাড়া হয়। ভাগ্য ভালো থাকলে আপনি বনের ভিতরে হেঁটে যাওয়ার সময় দেখতে পাবেন কিংফিশার, মাছরাঙা, পেঁচা, কাঠময়ূর, বনমোরগ, মুরগি এবং গুইসাপের। এখানে তেরোটি কটেজ এবং ছয়টি রেস্ট হাউস রয়েছে, যেগুলো পিকনিক এবং বনভোজনের জন্য রিজার্ভ করা যায়। তবে এখানে রাত্রি যাপনের জন্য অনুমতি দেওয়া হয় না। পিকনিক স্পট কিংবা রেস্ট হাউস ব্যবহার করতে হলে বন বিভাগের মহাখালী কার্যালয় থেকে আগাম বুকিং দিতে হয়। ভাওয়াল জাতীয় উদ্যানের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা করে। ভাওয়াল জাতীয় উদ্যান সপ্তাহে প্রতিদিন খোলা থাকে।
jatiyo sriti shoudho বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি ঢাকা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে সাভারের নবীনগরে অবস্থিত। এর নকশা প্রণয়ন করেছেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিহতদের দশটি গণকবর রয়েছে। স্মৃতিসৌধ পঁচাশি একর জায়গার উপর অবস্থিত। সৌধটির উচ্চতা একশো পঞ্চাশ ফুট। সৌধটি সাত জোড়া ত্রিভুজাকৃতির দেয়াল নিয়ে গঠিত। দেয়ালগুলো ছোট থেকে ক্রমশ বড় ক্রমে সাজানো হয়েছে। jatiyo sriti shoudho প্রতিদিন সকাল ছটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে প্রবেশ করার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। Dream Holiday Park রাজধানী ঢাকার অদূরে নরসিংদীতে অবস্থিত। প্রায় ষাট একর জমির উপর অবস্থিত এই পার্কটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম পার্ক। পার্কটি এতটাই সুন্দর, আপনি যদি কোনো রাইডে নাও চড়েন, শুধুমাত্র প্রবেশ ফি দিয়ে এই পার্কে প্রবেশ করে আপনি সারাদিন খুব সুন্দর সময় কাটাতে পারবেন। ড্রিম হলিডে পার্কে যাওয়াটা খুবই সহজ। খুব সহজেই মাত্র এক ঘন্টায় ঢাকা থেকে ড্রিম হলিডে পার্কে যেতে পারবেন। আর এজন্য আপনাকে যেতে হবে ঢাকার কুড়িল বিশ্ব রোডে। এখানে আসলে বিআরটিসির এসি বাস পেয়ে যাবেন। কিছুক্ষণ পরপর এই বাসগুলো ঢাকা নরসিংদী রোডে যাতায়াত করে। Dream Holiday Park পর্যন্ত বিআরটিসির এসি বাসের ভাড়া হচ্ছে একশো চল্লিশ টাকা, আর যেতে সময় লাগে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট। Dream Holiday Park সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। ড্রিম হলিডে পার্কের প্রবেশ টিকিটের মূল্য তিনশো বিশ টাকা করে। আপনি চাইলে প্যাকেজ নিয়েও ড্রিম হলিডে পার্কে প্রবেশ করতে পারেন। দুজনের জন্য প্যাকেজের মূল্য হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। চারজনের জন্য প্যাকেজের মূল্য হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজের মধ্যে রয়েছে পার্কে প্রবেশ ফি, ওয়াটার ওয়ার্ল্ডের প্রবেশ ফি এবং বিশটি রাইড। পিকনিক স্পট হিসেবেও এই পার্কটি ব্যবহার করা যায়। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক তিনশো ফিটের পাশে পূর্বাচলে অবস্থিত। সেনাবাহিনী কর্তৃক নির্মিত এই পার্কটি জলসিঁড়ি আবাসন প্রকল্পের বাইশ নং সেক্টরে অবস্থিত। সবুজ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অত্যন্ত নিরাপদ এই পার্কটিতে পরিবার নিয়ে একদিনের জন্য ঘুরে আসতে পারেন। কুড়িল আসলে অনেক বাস পেয়ে যাবেন, যেগুলো আপনাকে সরাসরি জলসিঁড়ি বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। ভাড়া নেবে ত্রিশ টাকা। জলসিঁড়ি বাস স্ট্যান্ডে আসলে অনেক সিএনজি এবং অটোরিকশা পাবেন, যেগুলো দিয়ে আপনি সরাসরি পার্কের সামনে গিয়ে নামতে পারবেন। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের প্রবেশ ফি দুশো টাকা, যেটা ভ্যাট সহ দুশো পঁচিশ টাকা। পার্কটি প্রতিদিন সকাল নটা থেকে পাঁচটা ত্রিশ পর্যন্ত খোলা থাকে। তবে শুক্রবার দিন এই পার্কটিতে শুধুমাত্র সামরিক বাহিনীর পরিবারবর্গ প্রবেশ করতে পারে, অর্থাৎ ওই দিন জনসাধারণের প্রবেশ নিষেধ।
zinda park নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। আমার দেখা অন্যতম সুন্দর এবং সবুজ পার্ক হচ্ছে zinda park. তেত্রিশ একর আয়তনের এই পার্কটিতে প্রায় পঁচিশ হাজার গাছ রয়েছে। আছে বিশাল তিনটি লেক। পরিবার নিয়ে সারাদিন ঘোরার জন্য এই পার্কটি একটি আদর্শ জায়গা। এই পার্কে যাওয়ার জন্য আপনাকে আসতে হবে কুড়িল বিশ্ব রোডে। এখানে আসলে বিআরটিসির অনেক বাস পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনাকে নামতে হবে কাঞ্চন ব্রিজ। ভাড়া নেবে চল্লিশ টাকা। এরপর কাঞ্চন ব্রিজ থেকে অটোরিকশা করে আপনি সরাসরি জিন্দা পার্কে চলে যেতে পারবেন। ভাড়া নেবে ত্রিশ থেকে চল্লিশ টাকা। zinda park সপ্তাহে সাত দিন সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। আর এই পার্কের প্রবেশ ফি একশো টাকা, যেটা ছুটির দিনে একশো পঞ্চাশ টাকা। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্ট একশো একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই পার্কটি বাংলাদেশের সবচেয়ে বড় অ্যামিউজমেন্ট পার্ক। বড় এবং ছোটদের বিভিন্ন রাইডের পাশাপাশি এই পার্কে স্পিডবোট, রেলগাড়ি এবং জিপগাড়িতে করে ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। অসংখ্য গাছপালায় আচ্ছাদিত এই পার্কটিতে প্রবেশ করলে আপনার মনে হবে আপনি কোনো গ্রামে অবস্থান করছেন। ঢাকার খুব কাছাকাছি অবস্থিত হওয়ার কারণে আপনি খুব সহজেই এই পার্কে যেয়ে ঘুরে আসতে পারেন। ঢাকা থেকে দুইভাবে এই পার্কে যাওয়া যায়। এর একটি হচ্ছে কুড়িল বিশ্ব রোড দিয়ে এবং আর একটি রুট হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার দিয়ে। কুড়িল বিশ্ব রোড আসলে অনেক বিআরটিসির বাস পেয়ে যাবেন, যেগুলো আপনাকে সরাসরি ভুলতা বা গাউসিয়াতে নিয়ে যাবে। ভাড়া নেবে নব্বই টাকা। গাউসিয়া থেকে রিক্সা নিয়ে আপনি সরাসরি পার্কে চলে যাবেন। রিক্সা ভাড়া নেবে বিশ টাকা। ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে অনেক সিএনজি রয়েছে, যেগুলো সরাসরি গাউসিয়া পর্যন্ত যাতায়াত করে। এগুলো দিয়ে গাউসিয়া নামবেন, ভাড়া নেবে ত্রিশ টাকা। এরপর গাউসিয়া থেকে রিক্সা নিয়ে সরাসরি পার্কে চলে যাবেন, ভাড়া নেবে বিশ টাকা। এই পার্কের প্রবেশ ফি তিনশো টাকা। তবে দশ বছরের নিচে যাদের বয়স তাদের জন্য এই পার্কের প্রবেশ ফি হচ্ছে দুশো টাকা। Fantasy Kingdom বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ থিম পার্ক, যা দুই হাজার দুই সালে যাত্রা শুরু করে। এটি ঢাকার অদূরে সাভারের আশুলিয়াতে অবস্থিত। পার্কটিকে বাংলাদেশের ডিজনিল্যান্ড বলা হয়ে থাকে। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এই পার্কটি একটি আদর্শ জায়গা। ঢাকার উত্তরা থেকে আসলে আপনি সরাসরি ফ্যান্টাসি কিংডমের সামনে এসে নামতে পারবেন। আর যদি গাবতলী হয়ে আসেন তাহলে আপনাকে বাইপাইল বাস স্ট্যান্ডে এসে নামতে হবে। এরপর এখান থেকে রিক্সা নিয়ে আপনি সরাসরি ফ্যান্টাসি কিংডমের গেটের সামনে গিয়ে নামতে পারবেন।
Fantasy Kingdom প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। তবে শুক্রবার এবং শনিবার Fantasy Kingdom সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। ফ্যান্টাসি কিংডমের টিকিট নির্ভর করে বিভিন্ন প্যাকেজের ওপর। ফ্যান্টাসি কিংডমের শুধুমাত্র প্রবেশ ফি হচ্ছে পাঁচশো টাকা আর ওয়াটার ওয়ার্ল্ডের প্রবেশ ফি হচ্ছে এক হাজার টাকা। এই পার্কে বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে। এর মধ্যে পনেরোশো টাকার যে প্যাকেজটি রয়েছে সেটি সবচেয়ে ভালো। গাজীপুর safari park gazipur জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় safari park. সাফারি পার্কের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। কোর safari park হচ্ছে এই সাফারি পার্কের মূল আকর্ষণ। কোর সাফারি পার্কের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে একশো বিশ টাকা। কোর সাফারি পার্কে খোলা পরিবেশে জীবজন্তু ঘুরে বেড়ায়। কোর সাফারি পার্কে গাড়ি ব্যতীত কোনো পর্যটক প্রবেশ করতে পারে না। ঢাকা ময়মনসিংহগামী যে কোনো বাসে করে প্রথমে গাজীপুরের বাঘের বাজারে নামবেন। এরপর এখান থেকে অটোরিকশা করে আপনি সরাসরি সাফারি পার্কে যেতে পারবেন। safari park সপ্তাহের ছয় দিন সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। সপ্তাহের মঙ্গলবার safari park বন্ধ থাকে। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও ছিল একসময় বাংলার রাজধানী। সেই সময় সোনারগাঁওয়ের সবচেয়ে প্রসিদ্ধ এবং অভিজাত শহর ছিল এই পানামনগর। মূলত পানামনগর ছিল সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা, কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই নগরী। পানামনগর প্রবেশ করলে একটি লম্বা সড়ক দেখতে পাবেন। এই সড়কের দুপাশে বাউন্নটি বাড়ি রয়েছে। এর মধ্যে পূর্ব পাশে রয়েছে একত্রিশটি বাড়ি এবং পশ্চিম পাশে রয়েছে একুশটি বাড়ি। ঢাকা থেকে পানামনগর যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে ঢাকার গুলিস্তানে। গুলিস্তান থেকে গাড়িতে উঠে আপনাকে নামতে হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশের মোগরাপাড়া চৌরাস্তায়। গুলিস্তান থেকে মোগরাপাড়া পর্যন্ত ভাড়া নেবে পঁয়ষট্টি টাকা আর সময় লাগবে এক ঘন্টা ত্রিশ মিনিট। মোগরাপাড়া চৌরাস্তা আসলে অনেক সিএনজি এবং অটোরিকশা পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি সরাসরি পানামনগরে যেতে পারবেন। পানামনগরের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে পনেরো টাকা। পানামনগর মঙ্গল থেকে শনিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। সোমবার খোলা থাকে দুপুর দুটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। পানামনগর রবিবার পূর্ণ দিবস এবং সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে।
আগ্রার তাজমহলের আদলে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল। এটি সোনারগাঁয়ের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম একটি। এছাড়া তাজমহল দেখার টিকিটেই আপনি আরও একটি জায়গা দেখতে পাবেন, যার নাম হচ্ছে রাজমণি ফিল্ম সিটি, যেখানে বাংলা চলচ্চিত্র নির্মাণের বিভিন্ন ক্যামেরা, যন্ত্রপাতি এবং শুটিং করার সেট দেখতে পাবেন। বাংলার তাজমহলে যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোডে আসলে অনেক বিআরটিসি বাস দেখতে পাবেন, যেগুলো দিয়ে আপনি নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়াতে চলে আসবেন। ভুলতা গাউসিয়াতে আসলে অনেক সিএনজি এবং অটোরিকশা পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি সরাসরি তাজমহলে চলে আসতে পারবেন। তাজমহলের প্রবেশ টিকিটের মূল্য একশো পঞ্চাশ টাকা করে। আর বাংলা তাজমহল সপ্তাহে সাত দিন খোলা থাকে।